ওই ইমানদাররা যখন জান্নাতের সামন দিয়ে 1 সেকেন্ড ঘুরে আনবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা, ও মুমিন, তুই এবার বল, দুনিয়াতে কি কি কষ্ট করছস, কত নির্যাতন সহ্য করছস, কতদিন না খায়া ছিলি, দুনিয়াতে তোর কেমন কষ্ট হইছে? ওই লোকটা চিৎকার মারা ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, তোমার ইজ্জতের কসম করে বলি, তোমার জালালের কসম করে বলি, আল্লাহ, আমি দুনিয়াতে কোনোদিন না খায়া ছিলাম না, আমার দুনিয়াতে কোনো কষ্ট হয় নাই। আল্লাহ, দুনিয়াতে আমার মতো সুখী মানুষ কেউ ছিল না। তার মানে সামান্য একটু নাজ নিয়ামত পায়া ও দেখবেন দুনিয়ার সব অশান্তি ভুলে গিয়া এখন খোদার শান্তির জন্য আল্লাহ তাআলার আদালতের সামনে সেদিন মাথা নত কইরা খোদার জান্নাতের মেহমান হয়ে যাবে। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চিৎকার মেরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। এ আমার বাবা, ওই জাহান্নামের দারোগা মালেক ফেরেশতা কত বড় ভয়ঙ্কর হবে। জাহান্নামের আগুন হবে কালো, মালেক ফেরেশতার চেহারা হবে বীভৎসকর, বড় কালো, এমন কদর্য হবে। জাহান্নামীদের চেহারাও হবে কালো। আল্লাহর কোরআন বলে, ইয়াউমা তাবিয়াদ্দু ওয়া তাসওয়াদ্দু। কিছু মানুষের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো ঝলমলে সাদা, আর কিছু মানুষের চেহারা হবে আলকাতরার মতো কালা। আল্লাহ তাআলা বলে, উজুহুই ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুই ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। ওই দিন কাফের, মুশরিক, বেঈমান, নাফরমান যারা, তাদের চেহারা হবে আলকাতরার মতো কালো। আল্লাহ, তুমি আমাদেরকে হেফাজত করো, জোরে কন আমিন। সেই দিন কোনো দয়া থাকবে না, মায়া থাকবে না, বাঁচার কোনো রাস্তা নাই। একজন জাহান্নামীরে যখন জাহান্নামে দেওয়া হবে, 1 সেকেন্ডের আযাব বরদাস্ত করতে পারবি না অশিবকরের মুসলমান। ওই জাহান্নামীরা চিৎকার মারতে থাকবে জাহান্নামের ভিতরে। মালেক দারোগা, মালেক ফেরেশতা, জাহান্নামের ফেরেশতাদের, সব ফেরেশতাদের সর্দার হবে মালেক। ডাক দিবে, ইয়া মালেক, ইয়া মালেক, ইয়া মালেক। চিৎকার মারা ডাকতে থাকবে, হে মালেক, আল্লাহকে বলো আল্লাহ যেন মরণ দিয়ে দেয়, আর সইতে পারি না। ও মালিক, একটু ঠান্ডা পানি খাওয়াও, ও মালিক, একটু পানি দাও। চিৎকার মারা ডাকতে থাকবে। আর এই মালেক ফেরেশতাকে আল্লাহ তাআলা কতটা নির্দয় করে বানাইছে, কতটা নির্দয়। তার চেহারা যেমন কালো হবে, তার মুখেও কোনো হাসি থাকবে না। 500 বছর পর্যন্ত বান্দা ডাকবে, মালেক ফেরেশতা ওই বান্দার দিকে একবার ফিরেও তাকাবে। এ যুবক, তুই যদি খুনও করস, খুন কইরা ওই যারে খুন করছস তার ছেলের পাও ধইরা যদি কান্দস, বাবা আমি ভুল করছি, আমারে মাফ করে দে, একটা সময় আর দিলে মায়া লাইগা যায়, অনেকরে ক্ষমাও করে দেয়, দেয় কি দেয় না? জোরে কন। কভি সুখ হ্যায় কভি দুখ হ্যায়, यही का नाम ये दुनिया है, अभी क्या था अभी क्या है, यही का नाम ये दुनिया है। নদীরে কূল ভাঙে অকূল গড়ে, নদীরে কূল ভাঙে অকূল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এ মানুষ কখনো দুনিয়াতে সুখ পায়, কখনো দুঃখ পায়, কখনো হাসে, কখনো কাঁদে, কিন্তু ওই জাহান্নামের ভিতরে শুধু দুঃখ আর দুঃখ। সেখানে কোনো আনন্দ নাই, কোনো হাসি নাই, সেখানে কোনো সুখ বলতে কিচ্ছু নাই। তার নাম হলো জাহান্নাম। ইন্না আযাবাহা কানা গরামা। মালেকরে 500 বছর ডাকবে। এই মালেক ফেরেশতা কত বড় ভয়ঙ্কর। নবীজি মেরাজে গেছে, আল্লাহ নবীরে জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে। জাহান্নামের গেটে গিয়া মালিক ফেরেশতার সাথে আমার নবীর সাক্ষাৎ হইছে, আদম নবীর সাথে সাক্ষাৎ হইছে। আদম নবী দাঁড়ায় আমার নবীরে মোলাকাত করছে, বুকের মধ্যে নিয়ে মুআনাকা করছে আর দোয়া করছে। ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করছে, ঈসা রুহুল্লাহ, হযরত ইসমাইল জবিহুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে মোলাকাত করছে। কিন্তু মালিক দারোগার সাথে যখন আমার নবীর সাক্ষাৎ, আমার নবী অনেকক্ষণ কথা বললেন, মালিক দারোগা আমার নবীর দিকে তাকায় একটু হাসিও দেয়নি। আমার নবী কত বড় নবী, যেই নবী আল্লাহ যারা বন্ধু বানায় নেয়, আল্লাহ যারা ভালোবাসে, ওই আল্লাহর মাখলুক মালিক। এই মালিকরা আল্লাহ কত, এ দুই আমাগো দেশের দারোগা না, আমাগো দেশের পুলিশ না, কারণ দেখবেন এদের মধ্যে ভালো আছে খারাপ আছে, আছে না নাই? কিছু কিছু পুলিশটা আছে আলেমরে ধরছে, কিন্তু ভিতরে নিয়ে আবার আদর করছে যে হুজুর আমাদের হাত পা বান্ধা, আমরা কিচ্ছু করতে পারি না হুজুর। মা আল্লাহ বাবারে নিয়ে গেছে, মেয়েরা ঘরে কোরআন পড়ে, ছেলেটার চোখের পানি দিবানিশি সব সময় ঝরে, এমন কোন নামাজ নাই নামাজ শেষ করে বাবার কবরের পাশে দাঁড়ায় না। বলেন তো এমন কোন হাফেজে কোরআন আসেনি যে নামাজ পড়া বেরোইছে, বাবার কবরটা পাশে সালাম না দিয়ে আসছে? বাবার কবরে গিয়া সালাম দেয়, বাবার কবরে গিয়া জিয়ারত করে, বাবার কবরের সামনে গিয়া হাত তুলে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোর ছেলে তো দোয়াও জানে না, জিয়ারত করতে জানে না, কি আমল করবে? ওই জন্য ইয়ারফোন লাগায়া গান শুনতে শুনতে তোর কবরের পাশ দিয়া যায়। ওই বাবার জীবন ধন্য যেই বাবার সন্তান মাদ্রাসায় পড়ে হাফেজে কোরআন হয়ে যায়, আর ওই বাবা অন্ধকার কবরের মধ্যে ঘুমায়, ওই বাবা ঘুমায়াও শান্তি পায়। কারণ ছেলে যখন রাত্র 4টায় উঠে কোরআন পড়তে থাকে, তাহাজ্জুদ পড়তে থাকে, এর নেকির অর্ধেকটা আল্লাহ তার বাবার কবরের মধ্যে অটোমেটিক পৌঁছায়া দেয়। কথা ঠিক না বেঠিক? জোরে কর। এই জন্য আমার বাবা, ওই যে বলতেছিলাম দুই মেয়ে এক ছেলে, বাবার ইন্তেকাল, ওই ছেলেটা মৃত্যুর পর বাবার কবর রেখে আবার বাড়ি ফেরে না, বেলা ডুবে যায়। আত্মীয় স্বজনরা, ফুফু আম্মারা, চাচারা, এলাকার ভাইয়েরা ডাক দেখা, ভাইরা তোর বাবারে আল্লাহ নিয়ে গেছে, তোর এখানে থাকতে হবে না, আয় বাসায় আয়। ছেলেটা ডাক দেয়া কয়, ভাই রে, আমার বাবা ইন্তেকালের আগে আমার বাবা যখন অসুস্থ হয়ে গেছে, আমার বাবা একটা কথা আমারে বলছে, বাবা আমি কবরে গেলে আমার কবরের পাশে দোয়া করে আমি কেমনে থাকবো একা একা কবর।
আমি আমার বাবার একা রেখে আমি ঘরে যাব না, আমার বাবার একা কবরে রেখে ঘরে যাব না। ছেলে কবরের পাশে যখন চোখের পানি ফালায় কাঁদে, আরশের মালিক ডাক দিয়া কয়, "এ ফেরেশতা, এই গোলামটা কাঁদে কেন?" কয়, "আল্লাহ, ওর বাবা এই কবরের মধ্যে ঘুমায়, যেই বাবা ছেলেরে মাদ্রাসায় গেছে। আজকে বাবা নাই, ছেলে হাফেজ কোরআন হয়ে গেছে, হাফেজ হয়ে গেছে, মাদ্রাসায় পড়ে, যার পায়ের নিচে ফেরেশতারা নূরের ডানা বিছায়, ওই ছেলে বাবার জন্য ক্ষমা চায়, আল্লাহ, ওর বাবার কবরে আগুন জ্বালায় দিছে। সওয়ালের জবাব দিতে পারে নাই, ফেরেশতারা গুর্জ নিয়ে দাঁড়ায় গেছে, সাপ আইসা কামড়ানো আরম্ভ করছে, কিন্তু উপর থেকে তার পোলায় চোখের পানি ফালায়া মালিকের দুয়ারে কান্নায় ভেঙে পড়েছে। আল্লাহ ডাক দিয়া কয়, আমার ইজ্জতের কসম, আমার জালালের কসম, আমি যেই কোরআন এই হাফেজের সিনায় আমি হেফাজত করেছি, ওরে কান্দানের জন্য না, ওর বাবার জাহান্নামের আগুনে ফালানোর জন্য না। যা যা, তোদেরকে সাক্ষী রাখলাম, এই হাফেজের বরকতে, এই ছেলের বরকতে ওর বাবার জিন্দিগির গুনাহ মাফ কইরা আমি আল্লাহ ওর বাবারে জান্নাতি বানায়া দিলাম। চিৎকার মেরে কন, আল্লাহু আকবার। আলেমেরই মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাশরে মাথায় হবে তাজ পরিধান। হাশরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাপ তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকে অধিক, যদিও তাহা এই দুনিয়ার ঘরে করে ঠিক। ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান, এই জগতে নেই কেহ হয় তাদেরই সমান। এই জগতে সবার ঊর্ধ্বে এলেমেরই মান, ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান। এই এলেমের গুণে আদম সম্মানিত হয়, ফেরেশতারা সেজদা করে কোরআনে তা কয়। এই জগতে যাদের সিনায় দ্বীনি এলেম নাই, তাদের মতো হতভাগা আর তো কেহ নাই। কথা ঠিক না বেঠিক? জোরে কন।